ওই সোহাগ হত্যার চিত্র তুলে ধরে এক ঘন্টার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে অরাজকতা সৃষ্টি করেছেন, এটা জনগণ বুঝতে পেরেছে। যার অনুপ্রেরণায় দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে রক্ত দিয়ে রাজপথকে কম্পিত করেছে, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করা এবং তার বিরুদ্ধে স্লোগান দেওয়ার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বলতে চাই, আজকে যে সমস্ত সংগঠন বিএনপির দিকে আঙ্গুল তুলেছেন, আপনাদের পরিচয় বাংলাদেশের জনগণ জানে। আজকে একটি রাজনৈতিক দল বিভিন্ন সময় ক্ষমতায় যাওয়ার জন্য বড় বড় রাজনৈতিক দলগুলির সঙ্গে লিয়াজু করেছে। আপনাদের মনে আছে, শুধু কয়েকটি সিট পাওয়ার জন্য উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে জোট করেছিল। আওয়ামী লীগের সাথে জোট করার কারণে মাত্র সাতটা সিট পেয়েছিল। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করে, গণতন্ত্র বিশ্বাস করে, সমাজতন্ত্র বিশ্বাস করে, মুক্তবাজার অর্থনীতিতে বিশ্বাস করে, আল্লাহর উপর বিশ্বাস করে, সকল কিছু আমাদের দলের মধ্যে রয়েছে। অতএব বিএনপির নেতাদেরকে হুমকি ধামকি দিয়ে কোনো লাভ হবে না। আমাদেরকে না পেয়ে স্ত্রীকে গ্রেপ্তার করেছে, তারপরে আমরা মাঠ ছাড়ি নাই। আজকে যদি মনে করেন একটা চিত্র তুলে ধরে বিএনপিকে চাঁদাবাজ বানাবেন, বিএনপিকে সন্ত্রাসী বানাবেন, অত সোজা না। আমার নেতা তারেক রহমান বলেছেন, যারা চাঁদাবাজি করবে, যারা টেন্ডারবাজি করবে, যারা দখলবাজি করবে, যারা মাদকে আসক্ত হবে, সে যত বড় নেতাই হোক, দলের মধ্যে কোনো সুযোগ নাই। এটা আমার নেতা তারেক রহমান বারবার বলে দিচ্ছেন। তাই স্পষ্ট ভাষায় বলতে চাই, ষড়যন্ত্রকারীরা সাবধান। আমরা বিএনপি আকাশ থেকে হঠাৎ করে আসি নাই, আমরা বিএনপি হঠাৎ করে মাটির নিচ থেকে লাফিয়ে বাড়াই নাই। আমরা মুক্তিযুদ্ধের দল, ইসলামিক মূল্যবোধের দল, গণতন্ত্রের দল। আমরা অর্থনৈতিকভাবে মুক্তবাজার অর্থনীতির দল। জনগণ যা চায় আমরা সেইগুলিরই দল। তাই সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, টেন্ডারবাজির বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে আজকে স্বেচ্ছাসেবক দলের এই প্রতিবাদ সভা।